পটলের দোরমা করব ঠিক করেছিলাম, কিন্তু অবশেষে করব না, পটলের ঝাল করব। পটলটাকে ভালো করে ধুয়ে চেঁচে নিয়েছি, নিয়ে মুখটা কেটে ভিতর থেকে পুরো শাঁসটাকে বের করে নিয়েছি। তারপর নারকেল নিয়েছি, একটা আলু সিদ্ধ করে নিয়েছি, একটু আদা, নু লবণ, হলুদ আর কালো জিরে, শুকনো লঙ্কা, জিরে, ধনের গুঁড়ো। এই নিয়ে আমার আর পুরো রেসিপিটা হবে। ঝাল কাঁচা লঙ্কা নিয়েছি। এবারে আঁচ আর কি গ্যাসটা আমি জেলে দিচ্ছি। গ্যাসটা জেলে এরপরে আমি কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে আমি বাকি বাকি আর কি প্রোগ্রামটা শুরু করছি। কড়াই দিয়ে দিলাম, এবার সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা একটু গরম হয়ে যাচ্ছে। গরম হয়ে যাওয়ার পরে আমি পরপর পটলগুলোকে নুন একটু হলুদ দিয়ে মেখে হালকা করে ফ্রাই করে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে পটলগুলোকে ভাজা করার জন্য এক এক করে ছেড়ে দিচ্ছি। বেশি কড়া করে ভাজবো না, হালকা হালকা লাল লাল করে নিয়ে ভাজবো, কেননা পুরো সফট হয়ে গেলে অসুবিধা। মোটামুটি লাল লাল হয়েছে হালকা। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এই করে বাকি পটল কটা আমি ভেজে নেব। পটলগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। সব তুলে নেওয়া হয়ে গেল। এবার দুটো শুকনো লঙ্কা আগে ভেজে নেব। ভেজে তুলে রাখছি। এটা আমার শুকনো, এটা এ করে নেব, মাখাতে আমি মেখে নেব আর। এবার আবার একটু সর্ষের তেল দিলাম, দিয়ে এতে ওই কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপর আগে নারকেল, তারপরে পটল যে মাঝখানের বীজগুলো রেখে দিয়েছিলাম সবগুলো একসাথে ভালো করে একটু ফ্রাই করে নেব। ভাজা হয়ে এসছে, এবারে আলু সিদ্ধটা দিয়ে দিচ্ছি।
ভাজা ভাজা হয়ে এসছে। এবারে একটু লবণ, একটু হলুদ আর আদাটা দিয়ে আবার একটু ভাজা করে নিচ্ছি। ভাজা করে নিয়ে তারপরে আমি নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমার ঘরে আমি জিরে গুঁড়ো ভেজে রেখেছিলাম, সেই জিরে গুঁড়োটাকে ওর সাথে মিক্সড করে নিলাম। নিয়ে এবারে নামিয়ে নিয়েছি। গ্যাসটা এবারে অফ করে দিচ্ছি, দিয়ে মেখে নিচ্ছি। শুকনো লঙ্কা দুটো যে ভেজে রেখেছিলাম সে দুটোকে পেস্টের সাথে মেখে নিয়েছি। মাখা হয়ে গেছে। এবার আস্তে আস্তে এরম করে আমি পটলের মধ্যে পুরগুলো ভরে ভরে দিয়ে দিচ্ছি। যতটা সম্ভব ভালো করে সুন্দর করে ভিতরে ঠেসে দিয়ে দেওয়া, এমনি করে করে দিয়ে দিতে হবে ভরে। এমনি করে করে প্রত্যেকটা আমার এতে ভরে নেওয়া, ভরে নিয়ে তারপরে আমার এটা খেতে খুবই ভালো লাগে। সবগুলো আমার করা হয়ে গেল। এইবারে আমার যেতে হবে। এবারে আমি গ্যাসটা জ্বেলে নেব, নিয়ে তারপরে আমার বাকি কারি তৈরি করব। কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটু সাদা জিরে আর কাঁচা লঙ্কার ফোড়ন দিলাম। এতে আমি শুকনো লঙ্কা ব্যবহার করলাম না ফোড়নেতে, এটা কাঁচা লঙ্কার গন্ধ হবে। তারপরে একটু টমেটো কুচিয়ে দিয়ে দিয়ে দিয়েছি। ওইটাকে একটু ভাজা ভাজা করার পরেই তারপর আমার লবণ, একটু হলুদ আর আমি একটু জিরে আর ধনের গুঁড়োটাকে জল দিয়ে একটু পেস্ট করে মতো রেখে নিয়েছি। টমেটোটা মোটামুটি ভাজা ভাজা একটু হয়ে নরম হয়েছে। এমনি করে ভাজা ভাজা করে নরম করে নিয়ে নিতে হবে। নিয়ে এবারে আমার সেই মশলাটা ঢেলে দেওয়া। আমি ধনেটা বেশি নিয়েছি, জিরে একটু কম নিয়েছি।
মোটামুটি তেল ছেড়ে গেছে মশলার। এবার আমার আর বেশি সময় লাগবে না। একটু আমি গরম জল করে রেখেছিলাম, কড়াইটাও তখন ধুয়ে রেখেছিলাম, যেটা আমি পেস্ট বানিয়েছিলাম, সেই জলটাকে ওতে ঢেলে দিলাম। ঝোলটা বেশ ফুটে উঠেছে। এবার আস্তে আস্তে সব পটলগুলো ওতে ছেড়ে দিলাম, ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে ওটা একটু সিদ্ধ হওয়ার জন্য গ্যাসটাকে একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখা, পাঁচ থেকে ছ মিনিট মতো রেখে দিলে মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকাটা খুলে দেখলাম, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। এবারে নামানোর মতো হয়ে আসছে, আমার কারি রেডি। এবার একটু আমি চিনি ছড়িয়ে দিলাম, আর একটু ঘি আর বাটার দুটোই আমি দেব। বাটারের গন্ধটা ঘিয়ের সাথে খুবই সুন্দর লাগে নিরামিষ তরকারি হিসাবে। এই আমি এটাকে দুটো মিলিয়ে দিয়ে দিয়েছি। আমার কারি পুরো রেডি। এবার এটাকে গরম ভাতেও খাওয়া যায়, আবার পরোটা দিয়েও খাওয়া যায়। এবারে আমি নামিয়ে ফেলব। এটা তোমরাও বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে খেতে। যাই হোক, তোমরাও চেষ্টা করে দেখো, যদি ভালো লাগে তাহলে তোমরা সবাইকে শেয়ার করো। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমাকে সাবস্ক্রাইব করে দিও, এটাতে আমার ভালো লাগবে। আমার এই রান্নার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। পরে আবার অন্য কোনো রেসিপি নিয়ে কথা হবে। ভালো থেকো।